কেউ কখন কোনো বক্তব্য দেয় তখন মিলাদুন নবীর গ্রুপের কেউ রাজপথে এসে রসুলের পক্ষে কথা বলে না। আমরা কি দেখেছি? অতীতেও দেখেছি, ফখরুদ্দিনের আমলেও দেখেছি। ফখরুদ্দিনের আমলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল মিটিং মিছিল করার সাহস পায় নাই, বর্তমান সরকারি দলও পায় নাই। সেই সময়ও বাংলাদেশের রসুল প্রেমিক সিরাতুন নবীর গ্রুপ কওমি ওলামায়ে কেরাম দেখায়া দিয়েছে যে এই জমিনে রসুলের বিরুদ্ধে কথা বললে ক্ষমতায় যেই থাক কখনোই তাদেরকে ভয় করা হবে না, একমাত্র আল্লাহ ছাড়া। তখনও রাজপথে ওলামায়ে কেরাম ছিল রসুলের দুশ্মনদের বিপক্ষে। এই সদ্য কিছুদিন পূর্বেও দ্বীপ জেলা ভোলাতে এক হিন্দুর মোবাইলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সংক্রান্ত কুরুচিপূর্ণ বক্তব্যের পরে যখন তৌহিদি জনতা যখন ছুটে গেল তার বিচারের দাবিতে, সেই মুহূর্তের সেই হৃদয় বিদারক ঘটনার পরে সারা দেশ যখন উত্তাল, সমস্ত মাদ্রাসা হক্কানি পীরদের খানকা থেকে যখন আওয়াজ উঠল রসুলের দুশমনদের শাস্তি দেওয়া হোক, সেই মুহূর্তে মিলাদুন নবীর এই গ্রুপটা এই রসুলের আশেকদের বিপক্ষে টুইট করা শুরু করলো। সম্মানিত হাজিরিন, আমরা বুঝি না, আমাদের সরকার যারা আছেন তাদের ভিতরে কি বুঝমান কেউ নাই? সব ব্যাপারে আল্লামা আহমদ শফি সাহেবকে আপনারা অনেক উপরে দাম দেন। মিলাদুন নবী পালন করা যাবে কিনা এই ব্যাপারটাও তো আল্লামা আহমদ শফি সাহেবকে জিজ্ঞেস করলেই হয়। আল্লামা আহমদ শফি সাহেবকে জিজ্ঞেস করলেই তো হয়। স্পষ্ট ভাষায় বলতে চাই, মিলাদুন নবী যদি এদেশের সরকার, এদেশের জনগণ কিয়ামত পর্যন্ত পালন করে, তাতে জনগণের কোনো ফায়দা হবে না। কারণ মিলাদুন নবীর অর্থ হলো নবীজির জন্ম। মিলাদুন নবী দিয়ে মানুষের চরিত্রের পরিবর্তন হবে না। চরিত্রের পরিবর্তন করতে চাইলে সিরাতুন নবী লাগবে। সিরাতুন নবী দিয়ে মানুষের চরিত্র পরিবর্তন হবে। আপনি নবীজির জন্মের ঘটনা বললে কি ফায়দা হবে? নবীজির জন্মের ঘটনা বললে কি কতটুকুন ফায়দা হবে? আমরা তো বলছি, কিন্তু নবীজি দুনিয়াতে কি করে গেছেন, দুনিয়াতে কি রেখে গেছেন, দুনিয়াকে কি দিয়ে গেছেন, নবীজির চরিত্র কেমন ছিল, নবীজির স্বভাব কেমন ছিল, এইটা আমাদেরকে শুনতে হবে, জানতে হবে, মানতে হবে। কথা বলেন না কেন? এটা কি আমার বক্তব্য? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরাতুল আহজাব, কোরআনে হাকিমের 33 নম্বর সূরা, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। 21 নম্বর পারা, 33 নম্বর সূরা, 21 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। রব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে রয়েছে তোমাদের রসুলের ভিতরে উত্তম আদর্শ। আমাদের আইডিয়াল, আমাদের মডেল হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাদের জন্য? আল্লাহ পাক বলেন, যারা আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাতের প্রত্যাশী এবং পরপারের প্রতি বিশ্বাসী, তাদের মডেল শুধুমাত্র কেবলমাত্র একজন, উনি কে? একটু জোরে বলেন, উনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন, উনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর সঙ্গে সাক্ষাতের প্রত্যাশী, পরকালের প্রতি যারা বিশ্বাসী, তাদের মডেল হবে একজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব ভালো করে বুঝবেন, পয়গম্বরকে মডেল মানতে চাইলে নবীজির জন্মের কথা আলোচনা করলে মডেল মানা যাবে, নাকি নবীজির জীবনের কথা আলোচনা করলে বন্ধুরা আমার মডেল মানা যাবে? নবীজির 23 বছরের জীবন, বিশেষ করে নবুয়ত প্রাপ্তির পর থেকে দুনিয়া থেকে চলে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত 23 বছরের জীবনটা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই 23 বছরের জীবনী আলোচনা করে পয়গম্বর খাইতেন কেমনে, পয়গম্বর পড়তেন কেমনে, পয়গম্বর ঘুমাইতেন কেমনে, পয়গম্বর পথ চলতেন কেমনে, পয়গম্বর বড়দের সঙ্গে কথা বলতেন কেমনে, পয়গম্বর ছোটদের সঙ্গে কথা বলতেন কেমনে, পয়গম্বর কৃষিকাজ করতেন কেমনে, পয়গম্বর ব্যবসা করতেন কেমনে, পয়গম্বর বন্ধুরা আমার শ্রমিকগিরি করতেন কেমনে, শ্রম দিতেন কেমনে, শ্রমিকগিরি করতেন কেমনে, পয়গম্বর স্বামী হিসাবে ছিলেন, স্ত্রীর সঙ্গে ব্যবহার করছেন কেমনে, পয়গম্বর পিতা ছিলেন, সন্তানদের সঙ্গে আচরণ করছেন কেমনে, পয়গম্বর অধীনস্থ ছিলেন, মালিকের সঙ্গে আচরণ করছেন কেমনে, পয়গম্বর প্রেসিডেন্ট ছিলেন, প্রজাদের সঙ্গে আচরণ করছেন কেমনে, পয়গম্বর পিতা ছিলেন, সন্তানের সঙ্গে আচরণ করছেন কেমনে, পয়গম্বর নানা ছিলেন, নাতিদের সঙ্গে আচরণ করছে কেমনে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর সঙ্গে সাক্ষাতের প্রত্যাশী আর যারা পরকালের প্রতি বিশ্বাসী, তাদের জীবনের টোটাল মডেল হবে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমাদের মডেল কে বলেন? একটু জোরে বলেন, আমাদের মডেল কে? আমরা মুহাম্মাদি মডেলে চলতে চাই। ওই নেইমার, মেসি আর জ্যাকসন ফ্যাকশন এগুলি আমরা মুসলমানদের মডেল হতে পারে না। আমাদের মডেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা মুহাম্মাদি ডিজাইনে চুল কাটবো ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? আমাদের ডিজাইন কি হবে? মুহাম্মাদি ডিজাইন। আমরা আমাদের বডিটাকে ডেকোরেশন করব কি নেইমারের মতো, মেসির মতো, ট্রাম্পের মতো, আর একটু জোরে বলেন, বারাক ওবামার মতো, আর একটু জোরে বলেন, বুশের মতো। আমাদের বডির ডেকোরেশন হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো।